এই মজাদার চিকেন নাগা উইংস আমরা ছোট বড় সবাই খুব মজা করে খেয়ে থাকি। এটা খেতেও যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে। তো আমি কিভাবে এই রেসিপিটি বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি সাফা মারিয়া কিচেন থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। এখানে মুরগির যে পাকটা থাকে সেটা আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো। ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দেব। মরিচের গুঁড়ো দেবো এক চামচ, গোলমরিচের গুঁড়া দেব হাফ চামচ, লবণ দিব স্বাদ অনুযায়ী, সয়া সস দুই চামচ, আর দিয়ে দেবো আদা রসুন বাটা দুই চামচ। এক টুকরো লেবু নিয়েছি, এটাকে ভালো করে চিপড়ে আমি এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নেব ভালো মতো। চিকেনগুলো মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি আরেকটা বাটির মধ্যে সবগুলো শুকনো উপকরণ একসাথে মিক্স করে নেব। দুই কাপ ময়দা, আধা কাপ কর্নফ্লাওয়ার, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চামচ লবণ। এখন আমি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে যে চিকেনটা আমি মেখে রেখেছিলাম সেটা এখানে দিয়ে কুট করে নেব ভালো করে। একটু যেতে যেতে ভালো মতো চেপে চেপে কুট করে নেব, যাতে করে চিকেনটার গায়ে ময়দাটা লাগে। এখন আমি চুলার মধ্যে কিছুটা তেল দিয়ে হালকা গরম করে চিকেনগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি বেশি কড়া ভাজা দেব না। এই তো ভাজা হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এভাবে যদি বাসায় আপনারা একবার রান্না করে খান, অবশ্যই বারবার রান্না করে খেতে যাবেন। এখন আমি দিয়ে দিব দুই চামচ ঘি। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ছোট একটি রসুন খোসা ছাড়িয়ে ভালো মতো কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেব সেটা। এটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেব সুইট চিলি সস আধা কাপ, টমেটো কেচাপ চার থেকে পাঁচ চামচ, সয়া সস তিন থেকে চার চামচ, আর দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে একটু চিনিটাকে গলিয়ে নেব। তারপর দিয়ে দেব আমি ভেজে রাখা চিকেন উইংসগুলো, দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে নেব।
আর আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন এখানে দিয়ে দিব আমি অল্প করে কুচি করে রাখা নাগা মরিচ, এটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি। আর দিয়ে দেব কিছুটা সাদা তিল। সাদা তিলটা দিলে দেখতে খুব সুন্দর লাগে। এখন আমি চিকেন উইংসগুলো নামিয়ে ডেকোরেশন করে নেব। এরই উপর দিয়ে কিছুটা সাদা তিল দিয়ে দেব। এই তো নাগা উইংস রেসিপি রেডি। খেতেও যেমন স্বাদ হয়েছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে।